Medinipur style.
Medinipur style. Hello guys, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, ভালো তো থাকতে হবে। যেহেতু তোমরা চিরঞ্জিত লাইফস্টাইল ফ্যামিলি মেম্বার, আজকে আবারও চলে এসেছে সেই মায়াচার কিশোর সংঘ ক্লাবে। আর মায়াচার কিশোর সঙ্গে চলে এসেছে সেই, আবার চলে এসেছে সেই kalakar music আর 6 lion bass নিয়ে চলে এসেছে সেই কাঁপাতে ও পার্শ্ববর্তী এলাকা থেকে। আর সেই লেভেলে তাণ্ডব করার জন্য বসে রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই চলবে। আর ভিডিও তোমরা দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর চলো দেখতে, শুধু কালাকার চলবে, এনএসবি বন্ধ থাকবে, ঠিক আছে? কালাকারটা সেট আপটা চাল মানে দিয়ে একটু কম কেবি ছিল বলে দুটো কেবি 182 কেবি করবে, ঠিক আছে? তারপরে কালাকার চলার পরে তারপর দুটি সেট আপ 100 চালাবে, প্রথম কালাকার চলবে। দেখতে পাচ্ছ অসংখ্য ডিজে লাভার বন্ধুদের ভিড় রয়েছে, দেখতে পাচ্ছ অসংখ্য ভিড় রয়েছে, দেখতে পাচ্ছ kalakar music চলবে বলে অসংখ্য ভিড় রয়েছে, দেখতে পাচ্ছ। এই সেট আপটা চলা কালাকার চলার জন্যই মানে বাজার জন্যই আসছে কত লোক, দেখতে পাচ্ছ তোমরা। সব ডিজে লাভার বন্ধুরা রয়েছে, এটা অসংখ্য রয়েছে। আর কালাকার চলার পরে দুটো ডবল সেট আপ একসাথে বাজবে, কমিউনিটির দাদা ভাইরা বললো, ঠিক আছে? আগে কালাকার বাজবে, তারপরে এনএসবি আর কালাকার দুটো একসাথে বাজবে। শুধু কালাকারের শুধু ভয়ঙ্কর তাণ্ডবটা শুরু করে দেখতে হবে শুধু। এখানে দেখতে পাচ্ছ তো এত লোক রয়েছে, ডিজে লাভার বন্ধুরাও রয়েছে, আর অসংখ্য লোক রয়েছে। শুধু দেখো কালাকার যখন চলবে কি অসংখ্য লেভেলের কেমন শুধু বাজবে প্রেসার দিয়ে, শুধু তোমার দেখতে থাকো ভিডিওটা।
অনুষ্ঠিত হবে সাথী মিউজিক্যাল অর্কেস্ট্রা।
আর দেখতে পাচ্ছ তো এএস বক্স ক্যাবিনেট সেন্টারতে তৈরি হয়েছে। আর এ হচ্ছে এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারের নাম্বার, দেখতে পাচ্ছ। এই হচ্ছে AS box cabinet centre number, দেখতে পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে 6 লায়ন বেস, চারটে। আর দেখতে পাচ্ছ পুজো কমিটির দাদাভাইরা দেখতে পাচ্ছ দু সাইডে kalakar music আছে, ফুল দিয়ে মানে দিয়েছে দু সাইডে, এই পাশে একটা এদিকে একটা।
এখনই শেষ করলাম। আগামীকাল বিকেল 4 ঘটিকায় সঙ্গীত প্রতিযোগিতা, রাত্রি 9 ঘটিকায় Sathi musical orchestra.
High frequency.
এবার দিবে দেখ, এবার কেউ থাকবে না দিল বলতে।
Low frequency.
Presenting by Kalakar Music, কোনটাই থেকে।
Frequency check complete. Now feel the vocal.
Now
Now feel the bass. Low Frequency.
6 line মেসের।
Presenting by Kalakar Music Contai থেকে Remix.
All frequency check complete. Now feel the Medinipur style.
Remix. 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 Remix.
दम है तो रोक ले।
দোতলা পাকার বাড়ির সামনে গাড়িটি রাখা আছে, হ্যান্ডেল লক করে, খুব অসুবিধা হচ্ছে, হ্যান্ডেলটা খুলে গাড়িটা সরিয়ে দিন।
শুধু বক্স লাভার বন্ধুদের ভিড় দেখো,
আর বক্স লাভারদের উদ্দেশ্যে বলছি, সব মোবাইলে ফ্ল্যাশ চালু করে ভিডিওটা করুন।
আর তার কামাল দেখিয়ে দিল kalakar music, তার পাওয়ার কতটা হতে পারে।
আমাদের লাইভ চলছে, সবাই দেখবে, আপনারা সবাই মোবাইলে ফ্ল্যাশটা চালু করুন।